ভাটপাড়ায় আক্রান্ত পৌরপিতার ভাটপাড়ার বাড়িতে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মঙ্গলবার ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সত্যেন রায় এবং তার ছেলে শানু রায়কে ভাটপাড়ার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এসে মারধর করার অভিযোগ ওঠে আরেক তৃণমূল কংগ্রেস কর্মী দেবরাজ ঘোষের বিরুদ্ধে। বুধবার আক্রান্ত পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সত্যেন রায় ও তার পরিবারের পাশে দাঁড়াতে সত্যেন রায়ের ভাটপাড়ার বাড়িতে উপস্থিত হন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, সত্যেন রায় দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস করে, আক্রান্ত হয়েছে শুনেই তার পরিবারের সঙ্গে এবং তার সাথে আমি দেখা করতে এসেছি।
আমি প্রথম দিন থেকে বলছি, তৃণমূল কংগ্রেস এখন দিশাহারা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা এনেছিল, সেই তৃণমূল কংগ্রেস আর চোর তৃণমূল কংগ্রেসরা সেই তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। ডাকাত তৃণমূল কংগ্রেস এখন যারা স্যাক্রিফাইস করেছে, জীবনের বাজি লাগিয়েছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। সত্যেন রায় আজ থেকে তৃণমূল করে না, যেদিন থেকে আমি প্রথমবার যখন আমরা এখানে তৃণমূল কংগ্রেস করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল কংগ্রেস করে। আর দীর্ঘ অত্যাচার ওর উপরে হয়েছিল একটা সময়, তারপরে ও দুবার কাউন্সিলর হয়েছে। দুবার কাউন্সিলর হওয়ার পরে আজকে নিজের দলের মধ্যে, আমি বিজেপিতে জয়েন করার পরে আমি তো একবারও ওকে বলিনি কি তুমি আমার সঙ্গে বিজেপিতে জয়েন করো, কিন্তু আজকে শুনলাম, মানে বিগত কাল শুনলাম ওকে পার্টি অফিসের মধ্যে একটা মাতাল লম্পট ছেলেকে দিয়ে তৃণমূলের যে তৎকাল তৃণমূল আছে তারা ওকে মার খাইয়েছে। আজকে ওর ভাই একটা সিধা সাদা ছেলে, মানে আমার মনে হচ্ছে ও আজ পর্যন্ত কাউকে কোনো একটা কোনো উঁচু আওয়াজে কথা বলিনি, তাকে
গরুর মতো মেরেছে,
গরু মতন পিটিয়েছে। তারপরে পার্থ ভৌমিক নাকি ওকে ফোন করে থ্রেট করেছে।
কাউন্সিলর থানা অভিযোগ, সত্যেন রায় কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডে থানা অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ নিষ্ক্রিয় আছে। সত্যেন রায়কে আজকে ভাই মারা মার খাওয়ার পরে আমি খবর পেয়ে আমি ওকে বলেছি কি আমি তোমার বাড়িতে আসছি। আমি ওকে রিকোয়েস্ট করব একটাই কথা কি এই দলে থেকে তোমার তোমার পরিবার কোনো সম্মান আর থাকবে না। কেন এই দল মাতাল ডাকাত গুন্ডা বদমাশদের কাছে চলে গেছে। ও বিচার করুক, ও কি করবে ওর পরিবারের লোকেরা বিচার করুক। আমরা ওর পাশে আছি। আমরা ওই তৎকাল তৃণমূল কংগ্রেসের মতো নেই। ভারতীয় জনতা পার্টি সবসময় নিজের কর্মী পাশে থাকবে। একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা লড়াই করব।
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
শ্রীরাম।
একসঙ্গে হাত মিলিয়ে আমরা লড়াই করব। ও চিন্তা ভাবনা করেনি, ও যদি রাজি হয় আমরা বলবো ও দলে জয়েন করুক, আমরা ওকে দলে স্বাগত জানাবো।
পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করেনি, তৃণমূল বলে কি গ্রেপ্তার করেনি?
পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশ তো দলদাস আছে। আমি তো এটা ও যদি বলে আমি ইলেকশন কমিশনকে ওর এফআইআরটা দিয়ে কমপ্লেন করবো। ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাপ বাড়াবো যাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্যে এখানে যে অপরাধী আছে তাকে গ্রেপ্তার করা হোক।
ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সত্যেন রায় বলেন, যে দল আমাকে কোনো সম্মান দেয়নি সেই দলের সঙ্গে আমি কোনো মতেই থাকতে পারবো না। তাই আগামীকাল আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছি।
অফিসে আপনাকে মারা হলো কেন?
দেখুন, ওখানে একটা খালি গায়ে বদমাশ আছে যার নাম টিঙ্কু দেবজ্যোতি ঘোষ। ও দশ নম্বর ওয়ার্ডের ছেলে, ও রাজনীতিটা করে না, ও শুধু বদমাশি করে। আর ও দশ নম্বরে পালিয়ে চলে গেল এক নম্বরে ভাইস চেয়ারম্যান।
তো ভাইস চেয়ারম্যান
ও দেখছে যে সত্যেন রায় সত্যেন রায় সবাই করছে, এখানে সত্যেন রায়কে না সরাতে পারলে আমাদের কিছু করা যাবে না। দু চারটে চামচা নিয়ে আজকের এই গাজারি নিয়ে, গাজারি মাতালি, তারা কালকে রিভলভার নিয়ে গেছে, আমার ছেলেকেও মেরেছে, ছেলের চেনও নিয়ে গেছে, আমাকে মেরেছে। আর আজকের সরানো হচ্ছে, এরা কিছু করতে পারছে না তো, দশ নম্বর ওয়ার্ডে কিছু করতে পারছে না এরা,
কেন কেন সরানোর চেষ্টা করছে?
কি করতে পারছে না?
কি করতে পারছে?
কোনো কিছু, কোনো কাজ তো কাউন্সিলর ছাড়া করতে হয়, আর দু নম্বরই করছে, সব ধরা পড়ছে। সব আমি বলে দিচ্ছি, পার্থদাকে বলে দিচ্ছি এই এই ব্যাপার।
কাকে বলছে?
যে পার্থদা এই ছিল, প্রার্থী ছিল, প্রার্থী, তাকে বলে দিচ্ছি এই এই করছে, এই এই করছে, টাকা পয়সা তুলছে দিচ্ছে, যে প্রার্থী ছিল।
পার্থদা মানে যিনি
তারপরে আজকের আবার আমার ভাইকে মারলো, তখন আমি দেখলাম আমার এই এইভাবে তো আজকের আমার আমার পরিবারকে গুলি করে দেবে, যখন তখন মেরে দেবে। আমাকে কালকে মারলো, তার কোন
এটা কে হুমকি দিয়েছে?
না না আপনি যে যে মেরেছে দেবরাজ, ও আজকে আবার ফোনে আবার হুমকি দিচ্ছে, তোর ছেলেকে রোজ মারবো, আমার ভাইকে মারার পরে। ভাবতে পারছেন এটা?
তৃণমূলকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছে, সে বলছে তুই কালকে আসবে।
কে কাকে জানিয়েছে?
ও ওইসব বলে আর কোনো লাভ নেই দাদা, আমি দাদার সঙ্গে দলটা করব, আমি ভারতীয় জনতা পার্টিটা করব, তাহলে এদের আমরা টাইট দিতে পারবো। নাহলে এই চোর দল এতদিন করেছি তো এতদিন করেছি, মান সম্মান পাইনি। যেভাবে অর্জুন দা আজকে এই দল করে আজকে সম্মান পেয়েছে, আজকে আবার অর্জুন দা এমপি হবে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে। যখন অর্জুন দার কাছে লোক যায় তখনই দাদা ফোনটা ধরে, কথা বলে, শোনে, এটা আমরা দেখেছি। আর পার্থবাবী ভাই ওইসব কথা ছাড়ুন না, ওইসব গোহারা হারাবো আমরা।
পার্থভৌমিককে জানিয়ে আপনি কি ভাবলেন?
এবার দুয়ারে যাবো আমরা, সবার পুরো ব্যারাকপুর লড়া লড়াই করবো। আমার কাছে পয়সা নেই, দাদা আমাকে হেল্প করবে প্রত্যেকটা।
সকালবেলা অব্দি আপনি তৃণমূলে ছিলেন, বিকেলে গিয়ে আপনি বিজেপিতে যোগদান করলেন।
ছাড়ুন না তৃণমূল ফিনমূল ছাড়ুন না। মানুষ কি সারা জীবন কি রোজ মাংস ভাত খায়? সারা জীবন মানুষ মানুষ একটু পান্তা ভাতও খায়।
আচ্ছা, এর আগেও ভাটপাড়া পৌরসভায় আপনার উপর হামলা চালানো হয়েছিল তৃণমূলের।
হয়েছে, আমি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করতাম আমি। তাই আজ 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 আজকের দাদা দাদার সঙ্গে আমি আজ জয়েন করছি, কালকে জয়েন করবো আমরা, আমাদের সব সবাই জন্মলগ্নে তৃণমূল করেছি।
কত বছর কত বছর তৃণমূল করলেন?
আর এই দলটা এখন এখন অসভ্য হয়ে গেছে, এটা হলো তোলাবাজ দল হয়ে গেছে। আর কি বলবো, এই পার্থভৌমিকের মতন লোক এসে দলটাকে নষ্ট করেছে। আজকে দেখেছেন তো আমার মন্ত্রী সে তাকে জেলে জেলে শুয়ে রয়েছে মাটিতে, জ্যোতিপ্রিয় মল্লিক আজকে মাটিতে শুয়েছে। আজ আজ আমার দলের মন্ত্রীরা, কি লজ্জার কথা বলুন তো আজকে।
আপনি তো তার ঘনিষ্ঠ ছিলেন জ্যোতিষ।
হলে কি হবে, যদি আমার ভাই চুরি করে তার দায়িত্ব কি আমি নেবো?
বলছি যে পার্থভৌমিক কি বললো ফোন করে?
পার্থভৌমিক কি বলবে? পার্থভৌমিক এখন হাত হাতে পায়ে ধরছে, সত্যি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো গোহারা হারবে। ওর নয়টিকে আমি প্রচার করবো। এই পার্থভৌমিককে দু হাত ভরে আশীর্বাদ করে হারান ওকে, অর্জুন সিংকে চেতান।
কেন?
আরে ও তো চোর লম্পট সবকিছু, কি নেই ও। দাঁতগুলো দেখছেন না, মদ খেতে খেতে কি অবস্থা হচ্ছে। কোনো কিছুই আমাদের হেল্প করেছে আজকের? আমার টিকিটটা কেটে দিয়েছে। জন্মলগ্ন দলটা আমি করেছি, এটা কেউ না জানে, অর্জুন সিং জানে। অর্জুন সিং এর সঙ্গে আমরা আজ তাদের বাড়ির সঙ্গে ঘনিষ্ঠতা আমাদের মানে আত্মীয়র মতন ছিল।
পৌরসভার টিকিট কে কেটেছিল আর কে দিল?
এই পার্থভৌমিক কেটেছে। আর দিদি বাড়িতে গিয়ে মুকুলদার সঙ্গে কথা বলে দিয়েছে আমাকে, ডাইরেক্ট দিদি বাড়িতে গিয়ে আমরা টিকিটটা পেলাম আমি।
দিল কে?
আরো অন্য কোনো কাউন্সিলর যোগদান করতে পারে বিজেপিতে?
হ্যাঁ অনেক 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 জোর, দাদা অনেক ভোটে জিতবে অর্জুন সিং। ভাটপাড়া না, ব্যারাকপুরের সম্পদ, ব্যারাকপুরের ফ্যাক্টর অর্জুন সিং। অর্জুন সিং খুব খুশি।
কতটা খুশি আজকে আপনার বাড়িতে?
আমার আমাদের শুনুন, গার্জিয়ান আমার হারিয়ে গেছে গার্জিয়ান, আমার গার্জিয়ান তো আমি শুরু থেকে মেনে নিয়েছিলাম, কিন্তু অর্জুন তাকে টিকিটটা দিল না। ব্রিগেডের মঞ্চে বসিয়ে অর্জুন সিংকে কাটলো। কত বড় অসভ্য দল বলুন। পার্থ মন্ত্রীও থাকবে, ও এমপিও থাকবে, ও তবে সবও থাকবে, জেলা সভাপতি থাকবে, মানে লাড্ডু ওরা তো সব মানে তোলাবাজিও করবে।
আর আর দলটা আমরা করিনি। যারা আমার দলে এসছে, যারা দল করছে ভাটপাড়ায়, আজ যে সোমনাথ শ্যাম, এরা দল করেছে কোনোদিন? সোমনাথের মা দল করেছে? সোমনাথের ভাই দল করেছে? আমার দশ নম্বর ওয়ার্ডে কোনো কাজ করেনি। আজকে কালকের এসছে, কালকের এসে বাতলিক মেরে চলে গেল। বললাম তো অর্জুন দাস জেতার পরে এদের কি হাল হবে। আমরা উন্নয়ন করব, আমরা আমরা এই মারপিটের বিশ্বাস আমরা করি না। মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে।
ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেন, দলের কাছে আগের থেকেই খবর ছিল সত্যেন রায় বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে, তাই নির্বাচনের কোনো কমিটিতেই তাকে রাখা হয়নি।
যে কমিশনারের কথা বলছেন, তিনি দীর্ঘদিন ধরে তিনি যেভাবে দল বিরোধী মন্তব্য এবং আমাদের প্রার্থীর বিরুদ্ধে যেসব মন্তব্য করে যাচ্ছে, সেই জন্য আমরা সমস্ত রকম নির্বাচনী প্রক্রিয়া থেকে তাকে দূরে সরিয়ে রেখেছিলাম। আমাদের কোনো নির্বাচনী কমিটিতে তাকে রাখিনি এবং তার যে ভাবমূর্তি সেই কথাও বিবেচনা করে আমরা তাকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে, সমস্ত রকমের রাজনৈতিক প্রক্রিয়া থেকে, নির্বাচনী প্রক্রিয়া থেকে তাকে দূরে সরিয়ে রেখেছিলাম।
তার ক্ষোভ কেউ দেখতে গেল না, কেউ কাউকে মারধরের ঘটনা কেউ জানতে চাইলো না।
আমি তো দেখতে যাচ্ছিলাম, আমি গিয়ে দেখছি বাড়িতে বলছি, আমি তো আজ দেখতে যাচ্ছিলাম, আমি তো গিয়ে দেখলাম বাড়িতে বিজেপির ঝান্ডা লাগানো হয়ে গেছে।
আপনার বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দিয়েছে। কবে?
এবং আজকে আমি গতকালও যখন বলেছি, উনি বলেছে যে আমার বাড়িতেও বিজেপির ঝান্ডা আছে, ওনার ভাইপো নাকি বিজেপির ঝান্ডা এনে রেখে দিতে পারি। যার মানসিকতা এরকম যে আমার দলে থেকে আমার দলের কাউন্সিলর আমার দলের দলীয় অফিসে বসে সে যদি সারাক্ষণ আমার দলীয় প্রার্থীর বিরুদ্ধে বিবৃতি দেয়, সেটা কোনো রকম ভাবেই দল এটাকে মেনে নেয় না, মেনে নেবে না, স্বাভাবিকভাবেই কোনো দলই মেনে নেবে না।
দলের তো একটা ব্যাপক ক্ষতি হবে দাদা, একটা তো ক্ষতি হবে যে দলীয় কাউন্সিলর চলে গেল।
না, আপনি দলের ক্ষতির কথা বলছেন, ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বলবো, যাকে সম্পদ বলে নিচ্ছেন তাকে নিয়ে দশ পনেরো নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি ঘুরুন, তাহলেই তার রেজাল্ট আপনি পাবেন, তাহলেই আমাদের নির্বাচনী লড়াইটা অনেক সহজ হয়ে যাবে।
তাহলে এতদিন তো আপনাদের দলেই ছিল, তখন আপনাদের
আমাদের দল আমাদের দলে ছিল, আমার দল আমার আমার দল তার ভাবমূর্তির কথা বিবেচনা করে তাকে সেন্সার করেছে, সমস্ত রকম নির্বাচনী প্রক্রিয়া থেকে তাকে দূরে সরিয়ে রেখেছিলাম। বিভিন্ন সময় আপনারাও দেখেছেন ওনার নামে অনেক ক্লিপিং বেরিয়েছে বিভিন্ন রকম। আপনারাই,
তৃণমূলের চুরির অভিযোগ হয়েছে
দেবজিৎ বাবু, যখনই তৃণমূল থেকে সে বিজেপিতে আসতে যাচ্ছে তখনই তার বিরুদ্ধে এত অভিযোগ হয়ে যাচ্ছে, এটা কেন?
আমি কিন্তু অভিযোগ বলছি না, আমি আপনাকে আমি বলছি আমরা আগেই বিবেচনা করে সমস্ত রকম নির্বাচনী প্রক্রিয়া থেকে তাকে দূরে সরিয়ে রেখেছিলাম।
কালকের ঘটনা আপনার মদত আছে এবং আপনার
না, দেখুন এটা তা না, ঘটনাচক্রে যার সঙ্গে ঘটনা ঘটেছে সেও তার পাড়ার প্রতিবেশী, তাদের একটা পারস্পরিক ঝামেলা। ঘটনাচক্রে হয়তো ছেলেটি আমার সঙ্গে রাজনৈতিক দল করত, কিন্তু দল একটু এন্ডোর্স করে না, সেও অলরেডি গ্রেপ্তার হয়েছে।
কি
যে যার সঙ্গে গন্ডগোল হয়েছে, না মেরেছে না মেরেছে দুপক্ষেরই একটু ধস্তাধস্তি হয়েছে, সে গ্রেপ্তার হয়েছে।
যে মেরেছে?
আমরা প্রশাসনকে বলেছি দুপক্ষই দিয়ে কেস হয়েছে, দুপক্ষকেই গ্রেপ্তার করবে। আমরা কোনো রকম কারোর পক্ষ নিয়ে এই হিংসায় আমরা মদত দিই না। বিশেষ করে আমি হিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমার দলও বিশ্বাস করে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.